সুপ্রিয় দর্শক, অবস্থান করছি সাতক্ষীরা পৌরসভার ইটাগাছা পশ্চিমপাড়া এলাকায়। ইতিমধ্যে জলবদ্ধ এলাকা পরিদর্শন শেষে জলাবদ্ধ মানুষের মাঝে ত্রাণ বিতরণ করার জন্য এখানে এসেছেন সাতক্ষীরা পৌরসভার বারবার নির্বাচিত মেয়র এবং সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তাজকিন আহমেদ চিশতি। তিনি এখন এই জলাবদ্ধ মানুষের মাঝে ত্রাণ বিতরণ করবেন। তার আগে তিনি জলাবদ্ধ মানুষের সাথে কথা বলছেন এবং এই এলাকা পরিদর্শন করছেন, সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি।
কত প্যাকেট দিবা? 176।
দর্শক, সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তাজকিন আহমেদ চিশতি এবং চিশতি এবং আর একজন যুগ্ম আহ্বায়ক হাসান হাদি, তারা কিন্তু এই জলবদ্ধ এলাকা পরিদর্শন করছেন, সেটি আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা পৌরসভার ইটাগাছা এলাকা থেকে।
নিচে একসাথে দেবো, এরপরে হাসানদার আমি দেবো। ভাই, এই যেখান থেকে আসলাম না আপনি নামলেন, ওইখান থেকে বাইপাস পর্যন্ত এটা হচ্ছে 1.75 কিলোমিটার, বুঝছেন? এই 1.75 কিলোমিটার আপনার 1,85,00,000 টাকা একটা এস্টিমেট করে দিছি, বুঝছেন? এইটা টেন্ডার প্রক্রিয়া হলে এক বছর লাগবে এটা করতে। এক বছরের মধ্যে হয়ে গেলে তখন অন্তত এই ড্রেন সিস্টেমটা চালু হবে, এর আগে সম্ভব না। তবে এখানে এই পানি যদি একটু সরাতে হয় তাহলে বাইপাস থেকে আপনার অবশ্যই কাটা লাগবে, তার সুযোগ নেই। বাইপাস করেছে মিনিমাম 20টা আউটলেট করা উচিত ছিল। বাইপাস করলে 20টা আপনি ইয়ে দেবেন না, বাইপাস করছেন তাই ওই পাশে পানি এই পাশে আসার জন্য 20টা সুইচ গেট লাগবে না, কিছুই দেয়নি। আমরা বারবার বলছি তাও দেয়নি। এখন চলেন আমরা মানুষকে তথ্য দিয়ে আমরা আমাদের দলের চেয়ারম্যানের বার্তাটা পৌঁছাই দিই। হ্যাঁ, আর চেয়ারম্যান স্যারের উপহারটা তাদেরকে আমরা দিই। ওরা ওইখানে আছে সবাই, চলো ওইখানে চলো, অসুবিধা নেই।
এই পড়ে যাবে বলো, পড়ে যাবে, থালা মারিস পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে বলো, থালা মারতেছি, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
দর্শক, ঘটনাস্থল পরিদর্শন করেছেন সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তাজকিন আহমেদ চিশতি এবং আরও একজন যুগ্ম আহ্বায়ক হাসান হাদি। এই জলাবদ্ধ এলাকা পরিদর্শন শেষে তিনি এখন জলাবদ্ধ মানুষের মাঝে
ওই খেলাবে না,
ত্রাণ বিতরণ করবেন।
হ্যাঁ লাগেনি বলো। তুমি বললাম পানিতে আসিস নে, সবাই ভিড়ের মধ্যে ঢাকা মারবো, ঢাকা মারবে। ওই এক সাইডে দাঁড়া, পিছনে আয়, এক সাইডে দাঁড়া।
ও
এই জায়গায় ভিড়ের মধ্যে দেখছি।
চুলকানি হবে না।
কোন ট্রেন? ওই ট্রেন হাই ট্রেন করে কি পৌঁছাতে পারছি না, ট্রেন না থাকে।
এই ড্রেন করিনি, এই ড্রেন হয়নি, ঠিক আছে।
এবার সরিয়ে ভাই, ওয়ালটা নষ্ট হলো, এবার সরিয়ে।
হ্যাঁ, এবার সরিয়ে।
না না না, দেবে তো অবশ্যই।
এক এক করে নিয়ে সে যখন লাগাই দিছি তাকে
আমি দ্বিতীয়বার বলি ভাই, বলুন প্রথমে আমরা বলি এইদিকে আমাদের
ভাই এটা আমাদের একটু ধরেন ধরেন ধরেন
আমাদের
ভাই, আমার সহজ ভাই। এই দেখেন আপনি এই আঙুল ঢুকাবেন।
বাবু লিস্ট আছে, লিস্ট
এই ভাই এখান থেকে
দুইজন ধরেন, দুইজন ধরেন।
আস্তে আস্তে কই কই
স্টিকার আছে না?
এই এখান থেকে ভাই, এই যাই এইখান থেকে একজন একটু ধরো দিনি। এ ভাই একটু ওকে ওকে ধরো, ওকে ছেড়ে দিস বলো।
হাসান ভাই টাকা নাও, শুরু করো, শুরু করো, ব্যাস চুপ চুপ।
আচ্ছা সাউন্ড নিচ্ছি, লাগলি দেওয়া যাবে নি ভাই, সব তো একই সাথে।
এ দুইজন ধরলে ভালোই তো লোগোটা। ভাই আপনি আসেন দিন এবারে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই একটু আসতে ভাই,
চুপ করেন ভাই, চুপ করেন।
আজকে
ভাই একটু আসতে আসতে ভাই।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে
হ্যাঁ বলেন।
ভাই পরে না তো, আমারটা
আজকে জেলা বিএনপি
আস্তে ভাই, ভাই একটু আস্তে ভাই, একটু আস্তে, একটু আস্তে, সব ঠিকঠাক করি নে
পরে না তো। ভাই দুই হাতে ধরেন, আপনি দুই হাতে ধরেন।
ভাই। দুই হাতে ধরতে হবে, বুম পড়লেই কিন্তু শেষ। সরে আসেন ভাই, আগে দেন, সরাই দেন।
ভাই মাইটি একটুক্ষণ ঘোরাই দেন এদিকে।
এ থাক, যে যা আছে সেখানে থাক দিনি
ওরে আল্লাহ গো,
ওকে বিসমিল্লাহির রহমানির রহিম।
নে, ও দেখা গেলে হইলো, সাউন্ড আসলে হইলো।
সাউন্ড বিরাট সাউন্ড হন।
আজকে আমরা এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা এই জলবদ্ধতা এলাকায় এসেছি। সাতক্ষীরা জেলা বিএনপির পক্ষ থেকে ৭ নম্বর ওয়ার্ডে পানিবন্দী মানুষের কাছে আমরা তাদের দুঃখ কষ্ট দুর্ভোগ দেখার জন্য এবং তাদের কাছে জেলা বিএনপি এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাহেবের কিছু বার্তা নিয়ে তার কিছু উপহার সামগ্রী নিয়ে আমরা এসছি আজকের এই 7 নম্বর পানিবন্দী মানুষের কাছে তাদের সুখ দুঃখের পাশে দাঁড়ানোর জন্য সাতক্ষীরা জেলা বিএনপি আজকে এসছে। আমাদের সাথে আছে সাতক্ষীরা জেলা বিএনপির সুযোগ্য যুগ্ম আহ্বায়ক, সাতক্ষীরা পৌরসভার বারবার নির্বাচিত মেয়র জনাব তাসকিন আহমেদ চিশতি আছে, এলাকার গণ্যমান্য বিএনপি নেতৃবৃন্দ আসে। আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে সাতক্ষীরা জেলা বিএনপির পক্ষ থেকে এই পানিবন্দী মানুষের পাশে থাকার জন্য 7 নম্বর ওয়ার্ড বিএনপির সকল নেতা কর্মীদেরকে আহ্বান জানাচ্ছি এবং অনুরোধ করছি এই সকল দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমি দিচ্ছি,
আকরম ভাই লোগো দেখা যাচ্ছে না ভাই।
ভাই সবাই মিলে ভাই এক হাত ভাই পানিতে পড়লে হ্যাঁ
পলাশ ভাই ওইদিকে ওইদিকে।
2000 করে বলো ভাই,
আচ্ছা, আমরা পানিতে বক্তব্যটা নেওয়া
পিছন থেকে সরন ভাই, পিছন থেকে কেউ দেন না।
কিভাবে
আমি ঠিকই লাইন করে দাঁড়াচ্ছি, আমার বাড়ি একটু যাওয়া ভাই।
আকরম ভাই আরেকটু উঁচু করেন, আকরম ভাই আরেকটু উঁচু করেন।
কতটা পরিবার আপনার এখানে পানিবন্দী হয়ে আছে?
ভাই একটু
ভাই আমার তো দেখা যাচ্ছে না, মানে আমারটাই দরকার, আমার প্যাকেজ যাবে এটা ফুল।
প্যাকেজটা আমাদের
ভাই মোবাইল পিছাই নিয়ে আসেন, ভাই মোবাইল পিছাই নিয়ে আসেন।
এখন না ভাই, এখন না ভাই, এখন না, একটু
করেন ভাই, পানি হচ্ছে ভাই, পানি হচ্ছে।
ভাই আরো উঁচু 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 করেন ভাই।
বেশি উঁচু না
না না, উঁচু ঠিক আছে ভাই, উঁচু করেন, উঁচু করেন।
আকরম ভাই আরেকটু উঁচু করেন, আকরম ভাই আরেকটু উঁচু করেন।
ভাই, বলেন।
হ্যাঁ বলেন
আপনারা জানেন যে সম্প্রতি সাতক্ষীরা সহ দক্ষিণ অঞ্চলে অতি বর্ষার ফলে আমাদের সাতক্ষীরা পৌর এলাকার প্রায় 7টি ওয়ার্ড পানির নিচে।
ভাই, লো মোটর এর যাচ্ছে না।
আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই পানিবন্দী এই খড়িবিলা, ইটাগাছা, কামালনগর, বাকাল, রইসপুর সহ প্রায় 3টি ওয়ার্ড সম্বলিত বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে। আপনারা দেখেছেন যে এই অঞ্চলের মানুষ পানিবন্দী অবস্থায় স্যানিটেশন ব্যবস্থা ভেঙে পড়েছে, মানুষ চিকিৎসা পাচ্ছে না, আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না, মানুষের পায়ে এই পচা দুর্গন্ধ পানির কারণে মানুষের পায়ে আজকে ঘা হয়ে গেছে, মানুষ অসুস্থ হয়ে পড়ছে।
কি এটা আবার তাই?
এই মুহূর্তে আমাদের দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে তার নির্দেশে আজকের এই পানিবন্দী মা বোনদের ভাইদের প্রতি সামান্য উপহার 5 কেজি চাল, ডাল, আলু সহ একটি উপহার তিনি পাঠিয়েছেন।
গায়ে গুঁতো দিনা, আমার গায়ে গুঁতো দিনা।
আমরা একটু পরে আমাদের এই মা বোনদের হাতে উপহারটি তুলে দেব।
আমরা এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরে এই পানিবন্দী অবস্থায় আছে। তো এটা উত্তরণের একমাত্র উপায় হচ্ছে পানি নিষ্কাশন। আপনারা জানেন, এই বটতলা থেকে বাইপাস পর্যন্ত প্রায় 1.75 কিলোমিটার, এই 2 কিলোমিটার ড্রেন আমি প্রজেক্ট প্রোফাইল তৈরি করে জমা দিয়েছি, কিন্তু দুর্ভাগ্য, স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে কোনো বরাদ্দ দেয় না। সাতক্ষীরা যেহেতু এই শহরের মানুষ, ধানের শীষে আপনারা দুইবার বিপুল ভোটে তারেক রহমান এবং খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য মেয়র নির্বাচিত করেছিলেন আমাকে, কিন্তু এই মুহূর্তে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় 11 মাস জোর করে আমাকে জেলে রেখে আমাকে প্রশাসনিক কাজ করতে দেয়নি। এ সরকার আসার পরেও এই মুহূর্তে জনগণকে প্রশাসনিক সেবা দেব, সেই সেবা আমি দিতে পারছি না। এজন্য এই মুহূর্তে আমাদের এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন। তার নির্দেশ জন্য আমরা এখানে এসে ছুটে এসেছি। আমরা আমাদের এই মা বোনরা অনেক বঞ্চিত, তারা দীর্ঘদিন ধরে এই পানির নিচে অবস্থান করছেন। আমি স্থানীয় সরকার মন্ত্রণালয়কে বলবো, অনতিবিলম্বে এই অঞ্চলের ড্রেনের জন্য যে বরাদ্দ দেওয়ার কথা রয়েছে প্রায় 1.75 কোটি টাকা, সেই বরাদ্দ দিয়ে আমাদের এই অভিশাপ থেকে মুক্তি দান করবেন। আর আমি এই সাতক্ষীরা জেলা প্রশাসনকে বলতে চাই যে আপনারা দেখেছেন সাতক্ষীরা 14টি ইউনিয়নের মধ্যে 7টি ইউনিয়ন পানির নিচে, আমাদের 9টি ওয়ার্ডের মধ্যে 7টি ওয়ার্ড পানির নিচে। মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ, উচ্চবিত্ত মানুষ সকলে পানির নিচে, কেউ স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। কিন্তু আমরা লক্ষ্য করছি যে প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই। আজকে বাইপাস থেকে যদি 3টে জায়গা কেটে দেওয়া হতো, এই পানি 3 ঘন্টার মধ্যে পানি নিষ্কাশন হতো। সে ব্যাপারে ডিসি সাহেব সাতক্ষীরায় যিনি আছেন, তিনি কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। তিনি একটি মিটিং ডাকার কথা ছিল, একটি মিটিং ডেকে আজকে পানি বন্দি মানুষের পাশে দাঁড়ানোর কথা ছিল, যেখানে আজকে বাঁধ কেটে দিয়ে পানি নিষ্কাশন করা যায়, মাইকিং করার কথা ছিল প্রশাসনের পক্ষ থেকে, কোনোটাই করা হয়নি। আমি আপনাদেরকে বলতে চাই, এই পৌরসভার বর্তমান মেয়র হিসাবে আগামীকালকে আমি মাইকিং করছি সাতক্ষীরা শহরে, পৌরসভায় গণশুনানি হবে, প্রত্যেকটা পানিবন্দী অঞ্চল থেকে মানুষ আসবে, যে যে তথ্য দেবে কিভাবে পানি নিষ্কাশন হয় টেম্পোরারি ভাবে, আমি সেই ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আপনারা আজকে আমরা এখানে 130টা পরিবারের জন্য তারেক রহমানের দেয়া সামান্য উপহার আমরা নিয়ে আসছি। এইটা হচ্ছে আপনাদের একটা টোকেন উপহার। তিনি আপনাদের বার্তা দিয়েছেন যে তিনি মাটি ও মানুষের রাজনীতি করেন। আজকে এই সাধারণ নিপীড়িত মানুষ যদি সুস্থ থাকে, তারেক রহমান সুস্থ থাকবে। এই জন্য এদের মুখে হাসি ফুটানোর জন্যই আমাদেরকে পাঠিয়েছে। আমাদের দল তথা বিএনপিকে নির্দেশ দিয়েছে এই অঞ্চলের সকল বিএনপি নেতাকর্মীকে, যেভাবে হোক, যত রাত হোক, যত কষ্ট হোক, যার ঘের যার ভেড়ি কেটে দিলে পানি নিষ্কাশন হয়, অবশ্যই তাকে বুঝিয়ে সেই ঘের সেই ভেড়ি কাটতে হবে, এর বিকল্প কিছু নাই। এজন্য আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর নির্দেশ যে মানুষকে অবস্থায় রেখে আমরা বাড়িতে ঘুমাতে পারি না। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, প্রশাসন আমাদের সাতক্ষীরা প্রশাসন আমাদের জন্য কিছু করবে না। ডিসি সাহেব এসি রুমে ঘুমায়, ডিসি সাহেব এসি রুমে মিটিং করে। এই জেলার মানুষ প্রায় 40 থেকে 50 হাজার মানুষ এখন পানিবন্দী। একটি ম্যাজিস্ট্রেট পাঠায়নি কখনো, ডিসি সাহেব নিজে এসে কখনো দেখেনি মানুষ পানিবন্দী আছে। আজকে রাষ্ট্রীয় কোষাগারে হাজার হাজার টন চাউল এই মানুষকে দেওয়ার জন্য আছে, আজকে টিসিবির কার্ড দেওয়ার জন্য আছে। প্রত্যেকটি নাগরিক সুবিধা ডিসি সাহেব এই প্রান্তিক মানুষকে বঞ্চিত করেছে। এজন্য প্রশাসনের প্রতি আমাদের আস্থা নাই। আমরা বলতে চাই, আপনারা যারা এলাকার মানুষ, আমাদের ভাই বোনদেরকে বাঁচান। আমরা তথ্য নিচ্ছি যে এই অঞ্চলে কার ঘের, কে অপরিকল্পিতভাবে ঘের করে এই জলাবদ্ধতা সৃষ্টি করেছে। আমরা তথ্য নিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং আগামীকালকে মেয়র সাতক্ষীরা পৌরসভা মাইকিং করবে। আমরা যেখানে দেখব প্রশাসনিক কার্যক্রম না হলে এই পানিবন্দী থেকে আমরা মুক্তি পাবো না। প্রশাসনকে বলার পরও প্রশাসন যদি না শোনে, অবশ্যই এই পৌর এলাকার জনগণকে নিয়ে কঠোর আন্দোলন হবে জনস্বার্থে ইনশাআল্লাহ। এর বিকল্প কিছু নাই। তো আপনারা সুস্থভাবে, আপনারা যে কোনো মানুষের, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আজকে পানিবন্দী আছে মুসলিম ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ, খ্রিস্ট ধর্মের মানুষ, সকল মানুষ আজকে পানিবন্দী। এজন্য আমাদের একমাত্র এখন লক্ষ্য তাদের পাশে দাঁড়ানো। আমি অনুরোধ করব এই জেলার স্বাস্থ্যসেবায় যারা আছেন, বিশেষ করে আমার বাচ্চাদের পায়ে আজকে এই পচা দুর্গন্ধ পানিতে তারা স্কুল যেতে পারছে না, তাদের পায়ে ঘা হচ্ছে। সিভিল সার্জনকে বলবো, আপনি ঘুমায় আছেন আপনার অফিসে, আপনার অফিসের রাষ্ট্রের এবং সরকারের যে ওষুধগুলো ছিল সেই ওষুধগুলো বাচ্চাদেরকে দিলে তো তারা আজকে এই চিকিৎসা সেবা পাইতো। আজকে এই অতিবৃষ্টি অনাবৃষ্টি হওয়ার কারণে অনেক গরিব মানুষ ঘরের ভিতর জ্বরে কাতরাচ্ছে। সরকারি ওষুধগুলো, মেডিকেল কলেজ ওষুধগুলো বিক্রি করছেন, ওই সদর হাসপাতাল ওষুধগুলো বিক্রি করছেন, অথচ এই ওষুধগুলো জনগণের মধ্যে দেওয়ার কথা ছিল। আমরা পাবলিকলি এই তারেক রহমানের নির্দেশে যে খাদ্য সামগ্রী বিতরণ হচ্ছে, এটা তো রাষ্ট্রের না, রাষ্ট্রের অর্থ, রাষ্ট্রের খাদ্য সামগ্রী তো রাষ্ট্রের গোডাউনে রয়েছে, সেগুলো আপনি নিয়ে ডিসি সাহেব কেন ঘুমিয়ে রয়েছেন? আপনি কোথায় এখানে? আপনি এখানে এসে এখানে কি ব্যবস্থা নিয়েছেন? কিছুই নেন নাই। এজন্য আপনার প্রতি আমাদের ধিক্কার জানাই আজকের এই জলাবদ্ধতা বঞ্চিত মানুষের পক্ষ থেকে। যত দ্রুত সম্ভব আমরা পাবলিক আমরা দেখছি কিভাবে পানি নিষ্কাশন হওয়ার দরকার। আপনি আপনার টিএনওকে, আপনার এসিল্যান্ডকে না পাঠিয়ে 9টা ওয়ার্ডের তথ্য নিয়ে এখনো পর্যন্ত দুর্যোগ প্রবণ এলাকা হিসেবে ঘোষণা করেন নাই, সরকারের দৃষ্টিতে আপনি আনেন নাই। এত হাজার মানুষ পানিবন্দী, অনাহারে অধ্যাহারে আছে, আপনি সে ব্যবস্থা করেন নাই। এজন্য আমি অনতিবিলম্বে সরকারের উচ্চ পর্যায় থেকে অনুরোধ করব আমরা ত্রাণ চাই না, আমরা সাস্টেনেবল ড্রেনেজ সিস্টেম চাই। সেজন্য সরকারি যে বরাদ্দ, সেই বরাদ্দটা অনতিবিলম্বে দিবে। আমি এই সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বিগত দিনে মন্ত্রীরা আমাদের জনগণের টাকা চুরি করে বিদায় নিয়েছে, কিন্তু এখন যে উপদেষ্টারা আছে তারা খেয়াল করবে সাতক্ষীরাবাসীর পক্ষে। এটা আমাদের একমাত্র দাবি। এই লিস্টটা বের করো বাবু, লিস্টটা বের করো, দ্রুত দ্রুত লিস্টটা বের করো।
লোগোটা ওনার কাছে, লোগো।